ওর ওপর দিয়ে উঠে বাংলার মুখ্যমন্ত্রী হতে চায়। হবে না, হবে না, হবে না। ওরে শান্তিকুঞ্জের শান্তির ছেলে, তোর দ্বারা হবে না। ওর একটা ধান্দা রয়েছে, শুভেন্দু অধিকারী একটা ধান্দা আছে। ধান্দাটা কি জানেন? ধান্দাটা হচ্ছে হিন্দু মুসলমানে লাগিয়ে দাও, হয়ে যাক, দু লাখ আড়াই লাখ মা লোক মারা যাক, রক্তর বন্যা বয়ে যাক, আর সেই রক্তের উপর দিয়ে, ডেড বডির উপর দিয়ে হাঁটতে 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 যে এমনি এমনি করতে করতে যে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী হবে, এটাই হচ্ছে ধান্দা। ওর ধান্দা, ওর ধান্দায় হিন্দু প্রেম নয়। হিন্দুকে একটু উস্কে দিয়ে মুসলমানদের পিছনে লাগিয়ে দেন, তাহলে যদি দেড় দু লাখ আড়াই লাখ লোক মারা যায়, তাহলে রক্ত যদি বন্যা বয়ে যায়, প্রচুর পড়ে থাকে, তবে যদি একটু সিম্প্যাথি ওর দিকে হয়, ওর ওপর দিয়ে উঠে বাংলার মুখ্যমন্ত্রী হতে চায়। হবে না, হবে না, হবে না। ওরে শান্তিকুঞ্জের শান্তির ছেলে, তোর দ্বারা হবে না। বলবো না? ও সবাইকে, আমাদের সবাইকে বলবে শান্তির ছেলে। তা ও যদি শান্তির ছেলে বলে, আমরাও শান্তির ছেলে বলবো, বলবো না? কি রে? একদম যেখানে দেখবি সেখানেই সব চোর চোর করে বেরিয়ে যাবি। যেই বিজেপির লোক দেখবি চোর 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 করে বেরিয়ে যাবি। আর যেই বিজেপির লোক দেখবি তখনই সব বলবে শান্তির ছেলে, শান্তির ছেলে, শান্তির ছেলে। সব বাড়ির সামনে ঝাঁপিয়ে পড়বি শান্তির ছেলে বলে। আর সব বাড়ির সামনে বলবি যে চোর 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 চোর, দেশ দেশকে চুরি করেছে। ঠিক আছে না? চলেগা না? চলেগা না? পারবি তো? পারবি তো? আরে দু বছর বার শান্তির ছেলে না বললে হয় না। এখন আমিও বলতে শুরু করেছি, আমি এসব কথা আগে বলতাম না, এখন আমি বলবো। আমাদেরকে বলে তো ভাই, কত গালাগাল খাবো বলো তো প্রতিদিন, কত গালাগাল খাবো প্রতিদিন। ঠিক আছে, তুইও আমাকে শান্তির ছেলে বলছি, আমিও তোকে শান্তির ছেলে বলবো। চল, আমাদেরও চোর বললে আমি বলবো ডাকো শান্তিকুঞ্জের শান্তির ছেলে, যা। এই হচ্ছে অবস্থা। বিজেপি সব শেষ করে দিচ্ছে, ভারতীয় জনতা পার্টি সমস্ত শেষ করে দিচ্ছে। সেই জায়গাকে আটকাতে হবে।
আমরা সার্টিফিকেট দিয়েছি বলেই বিদেশে এখনো নরেন্দ্র মোদী চলছে, না নরেন্দ্র মোদী আর চলতোই না। লোক ওখানে বিশ্বাসই করে না, ওকে ধরেই না কেউ, ধর্তব্যের মধ্যেই রাখে না। এমন একটা সবসময় কি আর নাটক মানুষের ভালো লাগে? কাজের কাজ কিছু নেই। ভারতবর্ষের সবচেয়ে ব্যর্থতম প্রধানমন্ত্রীর নাম হচ্ছে নরেন্দ্র মোদী। এত বড় নরবান্দর, যে দেশকে সামলাতে পারে না, যে দেশকে সিকিউরিটি দিতে পারে না, সে কিসের ভারতবর্ষের প্রধানমন্ত্রী হয়ে থাকবে বলুন তো আমাকে? কি করে থাকবে? ভারতীয় জনতা পার্টি ভারতবর্ষের যে দায়িত্ব, বিদেশি কাছ থেকে যাতে আঘাত না খেতে হয়, চীন বলুন, পাকিস্তান বলুন, আজকে বাংলাদেশও পর্যন্ত ভয় খাওয়াচ্ছে এই নরেন্দ্র মোদীর সঙ্গে। ভাবতে পারেন কেউ? বাংলাদেশ বলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান, ভাবুন দেখি। নরেন্দ্র মোদীর এমন অবস্থা যে বাংলাদেশও মাথায় ছাপ্পড় মেরে দিয়ে চলে যাচ্ছে, করছে না? এর হাতে কি থাকবে? এই নরেন্দ্র মোদীকে দিয়ে আর হবে না। এটা সব বড় বড় বক্তৃতা মারে এই শুভেন্দু অধিকারী। ওর ওপর দিয়ে উঠে বাংলার মুখ্যমন্ত্রী হতে চায়। হবে না, হবে না, হবে না। ওরে শান্তিকুঞ্জের শান্তির ছেলে, তোর দ্বারা হবে না। ওর একটা ধান্দা রয়েছে, শুভেন্দু অধিকারী একটা ধান্দা আছে। ধান্দাটা কি জানেন? ধান্দাটা হচ্ছে হিন্দু মুসলমানে লাগিয়ে দাও, হয়ে যাক, দু লাখ আড়াই লাখ মা লোক মারা যাক, রক্তর বন্যা বয়ে যাক, আর সেই রক্তের উপর দিয়ে, ডেড বডির উপর দিয়ে হাঁটতে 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 যে এমনি এমনি করতে করতে যে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী হবে, এটাই হচ্ছে ধান্দা। ওর ধান্দা, ওর ধান্দায় হিন্দু প্রেম নয়। হিন্দুকে একটু উস্কে দিয়ে মুসলমানদের পিছনে লাগিয়ে দেন, তাহলে যদি দেড় দু লাখ আড়াই লাখ লোক মারা যায়, তাহলে রক্ত যদি বন্যা বয়ে যায়, প্রচুর পড়ে থাকে, তবে যদি একটু সিম্প্যাথি ওর দিকে হয়, ওর ওপর দিয়ে উঠে বাংলার মুখ্যমন্ত্রী হতে চায়। হবে না, হবে না, হবে না। ওরে শান্তিকুঞ্জের শান্তির ছেলে, তোর দ্বারা হবে না। বলবো না? ও সবাইকে, আমাদের সবাইকে বলবে শান্তির ছেলে। তা ও যদি শান্তির ছেলে বলে, আমরাও শান্তির ছেলে বলবো, বলবো না? কি রে? একদম যেখানে দেখবি সেখানেই সব চোর চোর করে বেরিয়ে যাবি। যেই বিজেপির লোক দেখবি চোর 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 করে বেরিয়ে যাবি, আর যেই বিজেপির লোক দেখবি তখনই সবাই বলবে শান্তির ছেলে, শান্তির ছেলে, শান্তির ছেলে।
সব বাড়ির সামনে ঝাঁপিয়ে পড়বি শান্তির ছেলে বলে, আর সব বাড়ির সামনে বলবি যে চোর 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 চোর, দেশ দেশকে চুরি করেছে। ঠিক আছে না? চলেগা না? চলেগা না? পারবি তো? পারবি তো? আরে দু বছর বার শান্তির ছেলে না বললে হয় না। এখন আমিও বলতে শুরু করছি, আমি এসব কথা আগে বলতাম না, এখন আমি বলবো। আমাদেরকে বলে তো ভাই, কত গালাগাল খাবো বলো তো প্রতিদিন, কত গালাগাল খাবো প্রতিদিন। ঠিক আছে, তুইও আমাকে শান্তির ছেলে বলছি, আমিও তোকে শান্তির ছেলে বলবো। চল, আমাদেরও চোর বললে আমি বলবো ডাকো শান্তিকুঞ্জের শান্তির ছেলে, যা। তা এই হচ্ছে অবস্থা। বিজেপি সব শেষ করে দিচ্ছে, ভারতীয় জনতা পার্টি সমস্ত শেষ করে দিচ্ছে। সেই জায়গাকে আটকাতে হবে। আমরা সার্টিফিকেট দিয়েছি বলেই বিদেশে এখনো নরেন্দ্র মোদী চলছে, না নরেন্দ্র মোদী আর চলতোই না। লোক ওকে বিশ্বাসই করে না, ওকে ধরেই না কেউ, ধর্তব্যের মধ্যেই রাখে না। এমন একটা সবসময় কি আর নাটক মানুষের ভাল লাগে? কাজের কাজ কিছু নেই। ভারতবর্ষের সবচেয়ে ব্যর্থতম প্রধানমন্ত্রীর নাম হচ্ছে নরেন্দ্র মোদী। এত বড় নরবান্দর, যে দেশকে সামলাতে পারে না, যে দেশকে সিকিউরিটি দিতে পারে না, সে কি সে ভারতবর্ষের প্রধানমন্ত্রী হয়ে থাকবে বলুন তো আমাকে? কি করে থাকবে? ভারতীয় জনতা পার্টি ভারতবর্ষের যে দায়িত্ব, বিদেশি কাছ থেকে যাতে আঘাত না খেতে হয়।